বিয়ের লাল বেনারসি পরিহিত মেঘলা প্রাণপণ ছুটছে ট্রেনের দিকে। হাতে ব্যান্ডেজ করা, কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়েছে। ট্রেন বেপরোয়া হয়ে আগে ছুটে যাচ্ছে তার গন্তব্য। কে কী করল তা নিয়ে তার পরোয়া কোথায়? সে তো বেপরোয়া। প্রাণপণ ছুটে ট্রেনের শেষ প্রকোষ্ঠে উঠল মেঘলা। মানুষ তখন ঘুমে বিভোর। আর ঘুমাবেই বা না কেন? রাত প্রায় একটা বেজে গেছে। এখনও কি কেউ তার মতো জেগে থাকে? ট্রেনের পিছনে ছুটবে নাকি? কিন্তু সেও তো অকারণে ট্রেনের পিছনে ছুটছে না। হাজার বিপদ পেরিয়ে যে এখানে আসতে পেরেছে এই অনেক। এখন শুধু ঢাকা নামক গন্তব্যে পৌঁছাতে পারলেই কিছুটা হালকা হবে সে। সত্যি কি হালকা হতে পারবে? যার থেকে পালিয়ে আসলো, কতদিনই বা পালিয়ে থাকতে পারবে? বাঁচতে দিবে কি সে মুক্তভাবে? নাকি আবার সে নরক জীবন ফিরে যেতে হবে মেঘলার? ও যদি প্রজাপতি হতো, নীড় ছাড়া প্রজাপতি, প্রজাপতির মতো মুক্ত আকাশে ছুটত রঙের খোঁজে। মেঘলার জীবনটা কি রঙিন হবে কখনো? ছোট থেকেই বড় চাচার বাড়িতে বড় হয়েছে মেঘলা। মা মারা যাওয়ার পর বাবাকে খুঁজে পাওয়া যায় না। মেঘলার অনেক জায়গায় খুঁজেও পাওয়া যায়নি। মানুষ বলে কেউ যদি বেখেয়ালে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যে নিজ থেকে নিরুদ্দেশ হয়ে যায় তাকে খুঁজে পাওয়া দুষ্কর। হঠাৎ কিছু ভয়ানক দৃশ্য চোখের সামনে ভেসে আসতেই ভয়ে কুঁকড়ে উঠল মেঘলা। চোখ থেকে বেরিয়ে এলো মূল্যহীন পানি, যে পানির মূল্য কখনো কারো কাছেই ছিল না। দীর্ঘশ্বাস ফেলে এদিক ওদিক চোখ বুলিয়ে কোনো খালি জায়গায় খুঁজে পেল না বসার জন্য। কিছুটা সামনে এগিয়ে যেতেই শেষ মাথা পুরো একটা সিট পেল। এদিক এগিয়ে যেতেই দেখল ওই সিটের বিপরীত মুখে সিটে একটা ছেলে বসে আছে। মুখের সামনে বই ধরে আছে, তাই মুখটা স্পষ্ট নয়। তাও কোনো প্রকার অনুমতি না নিয়ে সে সিটে বসে পড়ল মেঘলা। নিষ্পাপ নির্বাক চোখ দুটো দুটি দুই দ্বন্দ্ব স্থির নেই দুই তিন দিন যাবৎ। কিছুক্ষণ গোল গোল চোখের সামনে থাকা ব্যক্তিকে পরখ করল, কে জানে ব্যক্তিটি কী করছে। এখনও তার বইয়ের ভিতরেই মুখ। বইয়ের কভার পেজ এক বড় বড় অক্ষরে ইংলিশে লেখা, কার্ডিও সার্জারি। বইটার দিকে কিছুক্ষণ ড্যাব ড্যাব করে তাকিয়ে অন্যদিকে চোখ ফিরিয়ে নিল। চোখ ভারী হয়ে আসছে মেঘলার। ক্লান্ত চোখটা ঘুমানোর জন্য বারবার লেগে আসছে, তাই চোখ বন্ধ করে পিছনে হেলান দিয়ে বসলে মেঘলা। Hey miss.
Who are you? হঠাৎ চোখটা লেগে আসতেই কারও গম্ভীর কণ্ঠে কর্ণকুহরে পৌঁছাতেই ধড়ফড়িয়ে উঠল মেঘলা। আদো আদো চোখের সামনে থাকা ব্যক্তিটিকে দেখে পরোয়া না করে আবার চোখ বন্ধ করতে যাবে, তখনই ব্যক্তিটি রূপ কণ্ঠে বলল, এই মেয়ে, কথা কি কানে যায় না? কে তুমি? আর এখানে বসার পারমিশন কে দিল তোমায়? মেঘলা পড়ল এবার মহাবিপদে। কী বলবে এখন? আর ট্রেনের সিটে বসতে টিকিট লাগে তা সে জানত, কিন্তু পারমিশন যে লাগে তা তো জানত না। খালি সিট ছিল, তাই বসতে পারমিশন কার থেকে নেবে? মেঘলা মাথা নিচু করে গলা খাদে নামিয়ে মিনমিন করে বলে, আমি মেঘলা। কোথাও সিট খালি ছিল না, তাই এখানে বসেছিলাম। তা ছাড়াও সিটটা ফাঁকা ছিল। পাশে থাকা ব্যক্তিটি কপট রাগ দেখিয়ে রাগী চাহনি নিক্ষেপ করে বলে, what rubbish! ফাঁকা ছিল তাই কারো পারমিশন না নিয়ে বসে পড়বে নাকি? চোখের চশমাটা তর্জনী দিয়ে একটু ঠেলে ঠোঁট উল্টে বলে, দুঃখিত, আমি এত কিছু ভেবে দেখিনি। ব্যক্তিটি বিড়বিড় করে বলল, ম্যানার্সলেস স্টুপিড কোথাকার। বলে মেঘলার দিকে পরখ করে ব্যক্তিটি। মেঘলার পরনে বিয়ের শাড়ি, সদ্য বিয়ে থেকে পালিয়েছে তা বোধগম্য হলো তার। আজ কাল বিয়ে যেমন খেলা হয়ে গেছে, মা বাবার ইচ্ছের দামটুকু দেয়। স্টুপিড সিলি গার্ল বলে নিজের জায়গায় গিয়ে বসল ব্যক্তিটি। মেঘলার বড্ড রাগ হচ্ছিল, তাও কোনো কথা বলল না। ব্যাগটা নিয়ে উঠে ট্রেনের দরজার সামনে গিয়ে দাঁড়াল মেঘলা। কথা বলতে ইচ্ছে করছে না, কী বলবে? মধ্যরাতে কারো সাথে ঝগড়া থেকে এখানে দাঁড়িয়ে থাকাটা শ্রেয় বলে মনে করল মেঘলা। রাতের আকাশটাতে অদ্ভুত মোহনীয়তা বিরাজ করে। কী সুন্দর আঁধার ভরা আকাশ, মাঝে মাঝে কিছু তারার বিকরণ দেখছে এই আকাশটার মতো। মেঘলা ও একা, বড্ড একা। অনীল আকাশটা জুড়ে তারার বিচরণ। আজ হোক না কিছু সময় তার আর আমার একাকিত্বের কথোপকথন। আপন মনে আওড়াল মেঘলা। সারাটা জীবন এমন একাকিত্বে কি কেটে যাবে? বিষাদ কি কাটবে না? বাতাসের তালে তাল মিশিয়ে সামনের অবাধ্য চুলগুলো উড়ছে, পিছনে হাতখোঁপা ঢিলে হয়ে ঘাড়ে ঝুলে আছে। হাজার ভাবনার ভিড় মেঘলার মন গহীনে। মানুষ বড়ই স্বার্থপর আজকাল। ওখানে একটু বসলে ক্ষতি কী ছিল? খুব কি ক্ষতি হতো তার? মেঘলা আড়ষ্ট চোখে একবার ব্যক্তিটির দিকে তাকাল। কী গম্ভীর হাবভাব করে বসে ফ্লাক্স থেকে চা ঢালছে। ব্যক্তিটি ফ্লাক্স থেকে চা ঢেলে বাম হাত দিয়ে কপালে আসা চুলগুলো পিছনে ঠেলে দিল। মেঘলা কিছুক্ষণ গোল গোল করে তাকিয়ে অন্যদিকে ফিরবে তখনই দুজনের চোখাচোখি হলো। মেঘলা ইতস্তত হয়ে অন্যদিকে ঘুরল। তখনই কারো ফোনের তীব্র রিংটোন কানে এলো। পাশ ফিরে তাকিয়ে দেখে সেই ছেলেটির ফোন এসেছে। ছেলেটি গম্ভীর মুখে ফোনটা ধরে বলল, "Hello, doctor Shobhan speaking." Doctor কথাটি শুনে কিছুক্ষণ অবাক নয়নে তাকাল মেঘলা। ওপাশ কী বলল শুনল না মেঘলা। শোভন রেগে ওপাশের ব্যক্তিকে বলল, ইউজলেস কোথাকার, তোর জন্যই তো ফ্লাইটটা মিস হলো আর এই সোকল্ড ট্রেনে করে যেতে হচ্ছে। আফটার সেভেন ডেজ তুই ফোন তো দূর থাক, আমার সামনেও আসবি না। Now just get lost. বলে ফোন রেখে দিল। এমন রাগ দেখে মেঘলা শুকনো ঢোক গিলল। ডাক্তাররাও এত রাগী হয়? এই ডাক্তারের কাছে রোগীরা যায়? এত সুন্দর মানুষ এত রাগ হয় কী করে? ওদিকে আর তাকাল না মেঘলা। বাইরে তাকিয়ে রইল। প্রায় এক ঘণ্টা হয়ে গেছে এমন দাঁড়িয়ে আছে। হঠাৎই আকাশে মেঘ ছেয়ে গেল। কিছুক্ষণ মাঝে বাইরে ঝড়ের তাণ্ডব হতে লাগল। অবাক না হয়ে পারল না মেঘলা। আকাশটা একটু আগেই পরিষ্কার ছিল, এখন ঝড় তাণ্ডব শুরু হয়ে গেল। এখানে আর দুই দণ্ড দাঁড়ালে ভিজে একাকার হয়ে যাবে। দরজা থেকে সরে গুটি গুটি পায়ে শোভনের সামনে গিয়ে দাঁড়িয়ে মিনমিনিয়ে বলল, ডাক্তার সাহেব, আমি কি এখানে বসতে পারি? শোভন অবাক হলো মেয়েটার মুখে ডাক্তার সাহেব কথাটা শুনে। কিছু একটা ভেবে না করে গিয়েও বাইরে ঝড় তাণ্ডব দেখে গম্ভীর মুখে বলল, সিট। মেঘলা খুশি খুশি মনে বসল। ঠোঁটে লেপ্টে থাকা নজর রাখা মিষ্টি হাসিটা শোভনের নজরে পড়ল। পরক্ষণে বিরক্ত নিয়ে চোখ সরিয়ে ফেলল। বাইরে তুমুল বেগে বাতাস বইছে। বৃষ্টি এতটা নেই। শোভনকে পরখ করল মেঘলা। উজ্জ্বল শ্যামলা হলেও চেহারার আকৃতি বেশ মোহনীয়। ঠোঁটের নিচে ডান সাইডের কালো কুচকুচে মাঝারো সাইজের একটি তিল রয়েছে। ক্লিন শেভ করে হয়তো তাই দাড়ির ছিটেফোঁটাও নেই। চুলগুলো খাড়া খাড়া। চাচার থেকে একদিন শুনেছিল চুল খাড়া ছেলেদের রাগ নাকি অনেক হয়, তাই বলে হয়তো উনিও রাগী। প্যাচহীন মনের কথা। হঠাৎ ঠোঁট বেয়ে মৃদু আওয়াজ বাইরে চলে এলো মেঘলার। আপনি খুব সুন্দর ডাক্তার সাহেব। নিজের কথায় নিজেই হতভম্ব মেঘলা পরক্ষণে মুখে দুই হাত চেপে বড় বড় চোখে তাকায়। শোভনের কর্ণকুহরে কথা যেতেই রেগে কিছু বলতে যাবে এর আগেই ট্রেনটা বিশাল আওয়াজ করে থেমে যাবে। বাইরে কিছু হট্টগোল এর আওয়াজ আসছে। শোভন মেঘলা দুজনেই সেদিকে তাকায়। মেঘলার মনে হঠাৎই অজানা আতঙ্ক বিরাজ করছে। যার থেকে পালালো সে কি এসেছে? ভয়ে মেঘলার হাত পা ঠান্ডা হয়ে আসছে। তাহলে কি শেষ রক্ষা হলো না? সে এসে পড়েছে? প্রকৃতি তার নিজের ক্ষুদ্ররূপ দেখাতে ব্যস্ত যখন মেঘলার মনের গহীনে ভয় জাগরণ প্রশ্ন তখন, এই ঝড়ের মাঝে ট্রেন থামিয়ে হট্টগোল করছে কে? প্যাচহীন মন তখন অজানা আতঙ্কে জর্জরিত। তাহলে বাড়ি থেকে পালিয়েও কোনো শেষ রক্ষা হলো না? জীবনের সুখ কি অমাবস্যার চাঁদের ন্যায় হয়ে গেছে? ইস, এমনটা যদি হতো অমাবস্যায়ও চাঁদ দেখা যেত। জড়সড় হয়ে সিটের ওপর বসে বিড়বিড় করে বলে, আমি যাব না। সে কি এসে গেল? আমায় ছাড়বে না। আমি যাব না। মেঘলা কে এমন ভয়ে জড়সড় হতে দেখে কিঞ্চিৎ ভ্রু কুঁচকে তাকায় শোভন। স্টুপিড মেয়ে একটা, এমন করছে কেন? কিসের আতঙ্কে এমন করছে? শোভন ভুরু কুঁচকে অধর যুগল নাড়িয়ে গম্ভীর কণ্ঠে বলে, এই মেয়ে, কী হয়েছে তোমার? এমন ভয়ে কাঁপছ কেন? এই মেয়ে, কী হলো বলো? নিজের প্রশ্নের উত্তর পেল না শোভন। মেঘলা নিজের মতো ভয়ে কী সব বিড়বিড় করে যাচ্ছে তা কি আর অন্যের প্রশ্ন শোনার খেয়াল আছে নাকি? সে তো নিজের কথায় ব্যস্ত। শোভনের এবার বিরক্ত লাগছে, মাত্রাতিরিক্ত বিরক্ত তার ভর করছে। মেয়েটা এমন কেন? স্বার্থচিন্তায় ব্যস্ত। কেউ যে নিজের সময় ব্যয় করে ওকে প্রশ্ন জিজ্ঞেস করেছে ওর প্রশ্নের দাম দিচ্ছে না কেন মেয়েটা? ভাবে কি নিজেকে? আপন মনে ভাবল শোভন।
শোভন যে বড্ড খেয়ালি মানুষ, কোনো কিছু থেকে লক্ষ্য এড়ায় না তার কাছ থেকে। সময়ের মূল্য হাজার দামি, আর এই মেয়ে কিনা ওর মূল্যবান সময় ব্যয় করার প্রশ্নগুলোর দাম দিল না। ঘোর অপরাধ করল মেয়েটা, আর শোভন কখনো অপরাধীদের বিনা শাস্তিতে ছেড়ে দেয় না। শোভন আবার আড়ষ্ট চাহনিতে মেয়েটাকে পরখ করল। হঠাৎই মেঘলা বিড়বিড় করতে করতে জ্ঞান হারাল। শোভন ধরতে গিয়েও ধরল না। কেন ধরবে? ধরবে না ভাবল সে। এখানে যদি তৃতীয় কোনো ব্যক্তি থাকত তাহলে নিশ্চয়ই শোভনের করা এমন অমানবিক নিষ্ঠুর কাণ্ডে অবাক হতো। কোনো ডাক্তার এমন হয়? মেঘলা অবচেতন হয়ে সিটের শেষে মাথা পড়ে আছে। হাতের ওপর মাথাটা। অবাধ্য চুলগুলো খুলে পড়ছে শাড়ির আঁচলটার নিচে পড়ে আছে। শোভন ভ্রুক্ষেপ না করে কোথায় হট্টগোল হচ্ছে তা দেখার জন্য পা বাড়াতেও থেমে গেল। সে তো একজন ডাক্তার, তার কাজ মানুষের প্রাণ বাঁচানো। মেয়েটার সাথে এমন করবে? মেয়েটা তো ট্রমায় ছিল, কিন্তু কিসের এমন ভয় পেল মেয়েটা? শোভন মেঘলার দিকে এগোবে, তখনই পিছন থেকে এক মহিলা বলল, এ কি, আপনার স্ত্রী তো মনে হয় জ্ঞান হারিয়েছে। মহিলাটির কথা শুনে রাগ হলো শোভনের, বেজায় রাগ। কোনো কিছু না জেনেই একটা বলে দিলে হলো নাকি? তাও রাগটা বহিঃপ্রকাশ করল না শোভন। রাগ নিয়ন্ত্রণ করে মেঘলার দিকে এগিয়ে যায়। তখন মহিলাটি প্রস্থান করেছে। শোভন পালস চেক করল। মেঘলা মেয়েটা অনেক দুর্বল, আর চেহারাটা কেমন ভয়ের ছাপ। দাঁড়িয়ে পাশে থাকা পানির বোতলটা নিয়ে দাঁড়িয়ে থেকে কয়েক ছিটে পানি ছুড়ে দেয় মেঘলার দিকে। প্রায় খানিকক্ষণ পর পিটপিট করে আঁখি মেলে মেঘলা। ধড়ফড়িয়ে উঠে আবার জড়সড় হয়ে বসে বলে, আমি যাব না, আমি যাব না, সে আমায় মেরে ফেলবে। শোভন প্রশ্নবোধক চাহনি দিয়ে মেঘলার বাহু চেপে ধরল। হে what happened? এমন করছো কেন? কি হয়েছে বলো? কোথায় যাবে না? কি বলছো? কে মারবে? শান্ত হলো না মেঘলা, আগের ন্যায় করে চলেছে। শোভন এ ব্যাপারটা বেশ অদ্ভুত লাগছে, মেয়েটাকে নিয়ে এত ভয় পাচ্ছে। কে মারবে? এমন করলে আবার অসুস্থ হয়ে পড়বে, তাই আবার বলল, হুস চুপ, এমন করছো কেন? দেখো কিছু হয়নি, কে মারবে তোমায়? এখানে কেউ নেই। মেঘলা আশপাশটা তাকালো, কিন্তু বাইরে হট্টগোল শোনা যাচ্ছে। শোভনের কথা মতো শান্ত হলো, ক্ষান্ত হলো না মেয়েটা, বিড়বিড় করছে।
এবার শোভন চটে গেল, ভারী অদ্ভুত তো, প্রশ্নের জবাব দিচ্ছে না, সাথে কথা অমান্যও করছে। এবার শোভন রেগে জোরে ধমক দিয়ে বলে, হেই স্টুপিড গার্ল, কানে কি কথা যায় না নাকি নাটক করছো? ফুঁপিয়ে উঠল মেঘলা, কিছু বলল না। বাইরে থেকে এখন একটু বেশি আওয়াজ আসছে, তাই শোভন এখানে আর না দাঁড়িয়ে বাইরের দিকে গেল কেন ট্রেন থামল তা জানতে। গুটি গুটি পায়ে শোভন পিছু পিছু মেঘলাও এলো, তবে আড়ালে দাঁড়ালো। ঝড়ের তাণ্ডব অনেকটা কমেছে। বাইরে এসে জানতে পারল ট্রেনের সামনে লাইন বড় বড় গাছ ভেঙে পড়েছে, তা দেখে কর্তৃপক্ষ এখানেই থামিয়েছে। তবে এটাও একটা স্টেশন। কিছুক্ষণ আগের মধ্যেই বয়স্ক একজন ছেলের সাথে পুলিশের মারামারি হয়েছে। এখানে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, তারই হট্টগোল ছিল। কানাঘুষি ছেলেটির নামও জানতে পারল মেঘলা। যা ভেবেছিল তাই হয়েছে, তবে আল্লাহর রহমতে বেঁচে গেছে এই যাত্রায়। কিন্তু এখন এত রাতে কোথায় যাবে মেঘলা? এখানে তো কিছুই চিনে না। তাও ব্যাগটা নিয়ে ট্রেনের বাইরে বেরিয়ে আসে, প্রায় সবাই বেরিয়ে গেছে। এখান থেকে বিপদ বাড়িয়ে লাভ নাই। শোভন রাগে বিড়বিড় করছে। প্রথমত ওই ট্রেনে আসার কোনো ইচ্ছে ছিল না, ফ্লাইট মিস করেছে তাই ট্রেনে এসেছে। এখন আবার মাঝরাতে উইকট ঝামেলা। ট্রেন আবার মেঘলা নামক মেয়েটার কারণে রাগে মাথায় রক্ত উঠে আছে। এখানের নেটওয়ার্কটাও অনেক স্লো, কিছুতে কাউকে ফোন করতে পারছে না। ব্রিফকেসটা টেনে বাইরে এলো শোভন। তখনই বাইরে মেঘলার সাথে চোখাচোখি হলো। মেয়েটাকে দেখলেই বিরক্ত লাগে শোভনের, কারণ অজানা। মেঘলা মাথা নিচু করে এদিক ওদিক চোখ বুলায়, সবার মাঝেই হয়তো এমন অসহায় যা এই দুনিয়ায় কেউ নেই। দীর্ঘশ্বাস ফেলে সামনে হাঁটা দিল মেঘলা। প্রায় স্টেশনের মাঝ বরাবর আসতেই চায়ের টং এ কয়েকটা ছেলে দেখতে পেল। এদিকটায় এত মানুষ নেই। মেঘলা সেদিকে ভ্রুক্ষেপ না করে সামনে হাঁটা দিবে, তখনই লক্ষ্য করল একটা ছেলে এদিকে এগিয়ে আসছে। মেঘলা পিছনে তাকিয়ে দেখে শোভন কাউকে ফোন করছে। শোভনকে দেখে মেঘলা ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। এখানে আর দাঁড়ায় না, ছুটে শোভনের পাশে গিয়ে দাঁড়ায়। শোভন মেঘলাকে দেখে মুখে বিরক্ত ফুটে বলে, এই স্টুপিড মেয়ে, এখানে ছুটে আসলে কেন? মেঘলা একবার ছেলেদের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে বলে, ডাক্তার সাহেব, আপনার সাথে আমার নিবেন? আমি খুব একা, প্রমিস করছি ঢাকায় গেলে আপনার মুখোমুখি আর হব না। শোভন বিরক্ত হলো মেঘলার কথায়। মেয়েটা কি বলছে, মাথাটা একবারে গেছে নাকি? এই ইউরিকেটেড মেয়েটাকে শোভনের সাথে নিবে? কখনোই না।
শোভন রেগে বলে, What did you say? আমি তোমাকে আমার সাথে নিব? কখনোই না। ম্যানার্সলেস স্টুপিড গার্ল, কোথা থেকে আবার পালিয়ে এসেছ? যত সব উটকো ঝামেলা। সরো আমার চোখের সামনে থেকে। Just get lost. শোভনের কথায় বেশ অবাক হলো মেঘলা। এত নির্দয় মানুষ হয়? আজকাল মানুষ বড্ডই স্বার্থপর। মেঘলা আবার বলে, প্লিজ ডাক্তার সাহেব, আমাকে সাথে নিয়েন না। এত স্বার্থপর কেন হচ্ছেন? একা একটা মেয়ে সাহায্য চাইছে, আপনি সাহায্য করবেন না? ওই ছেলেগুলো কে কেমন বাজে দেখতে, আমাকে একা ফেলে হয়তো নরপিশাচের মতো খুবলে খাবে। প্লিজ আমাকে একটু সাহায্য করুন। বলতে বলতে মেঘলা ফুঁপিয়ে উঠল, কিন্তু তাকে শোভনের কোনো ভ্রুক্ষেপ নেই। শোভন নিজেই ব্রিফকেস উঠাতে উঠাতে বলে, এই পুরো ট্রেনে অনেক মানুষ আছে, যাও না, তারা তোমায় সাহায্য করতে পারে। প্লিজ আমার চোখের সামনে থেকে সরো তুমি, মেয়ে একটা ঝামেলা। বলেই সামনে হাঁটা ধরে। শোভনের যাওয়ার দিকে মেঘলা তাকিয়ে থাকে। কি পাষাণ লোকটা। শোভন যাওয়ার পর অনেকেই বলছে ওর সাহায্য করতে, কিন্তু যে যার মতো চলে গেছে। প্রায় স্টেশন ফাঁকা হয়ে গেছে, কয়েকটা লোক শুধু দাঁড়িয়ে আছে। শোভনও নেই আশেপাশে, হয়তো চলে গেছে। মেঘলা অশ্রুসিক্ত চোখে সামনে হাঁটা দেয়। কিছু করার নেই, যার এই পৃথিবীতে বাবা মা নেই তার হয়তো কেউ নেই। সামনে যেতেই আবার ছেলেগুলো ঘিরে ধরে ওকে। ছেলেগুলোর ঠোঁটে বিচ্ছিরি হাসি, কিভাবে বাঁচবে এখন? আশেপাশে তাকিয়ে দেখল স্টেশন এর এদিকটা একটা চায়ের টং ছাড়া কিছুই নেই। চায়ের টংটা তেও বয়স্ক লোক ওপাশে ঘুরে শুয়ে আছে। নরপিশাচগুলোর হাত থেকে তাহলে আর রক্ষা পাবে না। দুনিয়া বড়ই স্বার্থপর, সবাই নিজেরটাই ভাবে। চাতক পাখির ন্যায় ছোটাছুটি করছে মেঘলা। তখনই এখান থেকে একটা ছেলে এসে শাড়ির আঁচল ধরে টান দেয়। মেঘলা শাড়িটা ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু এতগুলো ছেলে এতগুলো ছেলের সাথে কি একটা মেয়ে পেরে উঠতে পারে? মেঘলা শাড়ি ছাড়ছে না, তাই ছেলেটা পকেট থেকে ছুরি বের করে হাতে কয়েকবার ছুরি চালায়। রক্তাক্ত হয়ে উঠছে হাত, তাও নিজে শক্ত করে শাড়ি ধরে রেখেছে। মেঘলা নিষ্পাপ পাখি যুগল দিল মুক্তোর ন্যায় পানি গড়িয়ে পড়ছে। বাঁচার জন্য চাতক পাখির ন্যায় হয়ে উঠেছে। নিজের প্রাণ দিবে তাও সতীত্ব ধ্বংস হতে দিবে না। কিন্তু কী করে? হয়তো সত্যি এখানে সব শেষ।